দুঃখের পরে তো সুখ আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে কোমরে ওড়না বেঁধে লেগে পড়ছি নিজের শখের বাড়িটা করার জন্য। শুধু যে আমি একা নামছি তা না, সকাল থেকে কাজ করতেছে আপনাদের ভাইয়া এবং মিস্ত্রি নেওয়া হয়েছে, আমার শ্বশুরও কাজ করতেছে আর কি। যে তো এখানে রাস্তার সঙ্গে হবে আমার সেই শখের বাড়িটা। তো এতদিন তো গার্মেন্টসে জব করার জন্য অনেক কথা শুনলাম মানুষের মুখে, তো কিছু একটা না করলে হয় বলেন। গার্মেন্টসেও কাজ করছি, ইউটিউবের কিছু টাকা গুছাইছি, সব মিলে আর কি নিজের শখের বাড়িটাতে হাত দিলাম। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফল হতে পারি, আমার স্বপ্নটা যেন পূরণ করতে পারি। তো চলুন দেখাই একটু কিভাবে কাজগুলো করা হচ্ছে আর কি। আজকে কিন্তু আমি একা কাজ করছি তা না, আপনাদের ভাইয়া ওই যে অনেক কাজ করছে বুঝছেন। আপনাদের ভাইয়া অনেক কাজের একটা ছেলে হয়ে গেছে, আগে কাজগুলো করতো না। এটা কে? কে এটা? মা নাকি? কোথায় যাওয়া হচ্ছে? হুম, এটা কে দেখেন তো, চিনতে পারেন কিনা? মানে সপ্তাহে একদিন ছুটি থাকলে আমার সঙ্গে দেখা করতে আসবে, আলাদা একটা অন্যরকম টান, তাই না বলো? কাকির প্রতি তো টান থাকবেই বলো, সেটাই, তাই না? বাবা কত কাজ করছে দেখো, দাদু কত কাজ করছে দেখো। তুমি কাজ করবে না? তোমার ঘর হচ্ছে, তুমি কাজ করবে না? স্যান্ডেল খোঁজো, অনেকগুলোই হয়েছে। কুয়ামা আকাশে। তো এদিকে সকাল সকাল আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে পড়ছে আমাকে না জানিয়েই, কারণ সে কাজ শুরু করবে আমি জানিই না। তো সকাল সকাল আমাদের বাসায় হচ্ছে সিমেন্ট চলে আসে, কারণ কালকে রাতে আমার থেকে নয় হাজার টাকা নিয়ে গিয়ে জমায় দিয়ে আসছে, ব্যাস এটুকুই আমি জানি। তো আজকে সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল, চারদিকে পাখির কিচিমিচির ডাক শোনা যাচ্ছিল। তো কালকের ভিডিওটা অনেক দিন আগের ছিল, গত পাঁচ দিনের আগের, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো আমরা টাকা উঠায় নিয়ে আসার পরে ইট থেকে শুরু করে বালি, খোয়া সমস্ত কিছু আগে থেকে কিনে রেডি করে রাখছিলাম, কিন্তু ছুটির অপেক্ষায় ছিলাম। ভালোই হলো ভোটের চার দিন ছুটির মধ্যে আমাদের বাড়ির কাজটা কমপ্লিট করতে অবশ্য পারবো না, কিন্তু বাড়ির কাজটা শুরু করতে পারবো, এটা ভেবে আমার অনেক আনন্দ লাগতেছে আর কি। আর প্রত্যেকটা নারী চাই তার শখের একটা ছোট্ট বাড়ি হোক, সেম আমিও চাই। তো আমি এখন চলে যাব হচ্ছে মিস্ত্রিদের জন্য চা বানাইতে। তো চাটা আমি চুলার উপরে দিয়ে ফেলছি, চাটা সুন্দর মতো ভাবে আমি এখন বানাইবো।
কারণ আম্মা হচ্ছে সকাল থেকে অনেক কাজ করছে, আমি তাকে আর প্রেশার দিতে চাই না। তারপরেও সে যথেষ্ট ভালো মতো কাজ করে, সকালবেলা উঠে রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছুই।
তো এই যে এখানে হচ্ছে চা বানানো হয়েছে মিস্ত্রিদের জন্য গরম গরম চা। তো এইখানে নিয়ে আসা হয়েছে বিস্কিট। বিস্কিটগুলো আমি খুব সুন্দর মতো করে সাজিয়ে দিচ্ছি। এই দেখেন, যেভাবে সাজাইতে চাইছিলাম হয় নাই ওরকম ভাবে। এখানে একটা দিই, ওকে, পেন পেন চার বিস্কিট রেডি।
তো মিস্ত্রিদের চা বিস্কিট খাওয়ানোর পরে আমি চলে যাই একটু কাজে হেল্প করতে, কারণ আপনাদের ভাইয়া সকাল থেকে অনেক কাজ করতেছে।
ওদের বাবা অনেক কাজ করে বেশ। ওদের বাবা এখন কাজের ছেলে হয়ে গেছে, সংসারী ছেলে হয়ে গেছে। জানেন, মেয়েরা জামাই কাজ করে প্রচুর। হ্যাঁ হ্যাঁ, নিজের জন্য কিছু করতে হলে কষ্ট তো করতে হবে না রে ছায়া। ও তো সেই খুশি হয়েছে, তোর গায়ে পানি বেড়েছে সেই।
শুধু যে আমি তা না, আপনাদের ভাইয়া, আমার ছোট ননদ, আমার শাশুড়ি, শ্বশুর, আমি সবাই মিলে হচ্ছে আমার বাড়ির কাজটা কমপ্লিট করার চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক, সবাই মিলে কাজ করতে ভালোই লাগতেছে, ভিতরে একটা আনন্দ লাগতেছে, যেহেতু আমার ঘর বলে কথা, কতদিন পর নিজের শখের একটা রুম করব, এটা ভেবে আরও বেশি আনন্দ লাগতেছে আর কি। আর আমি মেয়েটা এরকমই সবার সঙ্গে হাসি খুশিভাবে থাকতে পছন্দ করি আর মিলেমিশে থাকতে পছন্দ করি। আমার মনে হয় সবার সঙ্গে হাসি খুশি মিলেমিশে থেকে বসবাস করার মধ্যে অন্যরকম একটা আনন্দ আর কি।
এখানে হচ্ছে খিচুড়ি রান্না করা হবে, সকালের নাস্তা। তো সারাদিন পর রুমের মধ্যে আসলাম। আসার পরে সারাদিনের যত কাপড়গুলো ছিল সবগুলো উঠায় নিয়ে আসার পরে ভাঁজ করলাম, কারণ আমার হাতে শুধু কালকের দিনটাই ছুটি আছে, তারপরে আবার অফিস শুরু হয়ে যাবে। এদিকে আমার জামাইয়েরও কাজগুলো শেষ হয়ে গেছে, সে গোসল করে হচ্ছে আবার যাবে জিগাতলা, কারণ একজন মারা গিয়েছে, সেখানে যাবে। তো আমার গোসল করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল, এই জন্য আমি হচ্ছে ঠান্ডা লেগে গিয়েছে, আমি কম্বলের মধ্যে ঢুকে পড়ছি এসে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন। আল্লাহ হাফেজ।